Good morning everyone, welcome back to the channel for a new blog. এই যে আমরা এক্ষুনি তেল ঠেল মেখে রোদ্দুর থেকে এলাম, এখন আমাদের খিদা পেয়ে গেছে, খাবো, তাই তো? খাবে খাবে, খিদু পেয়ে গেছে। আর এই যে বড়টার কীর্তন, এই যে সব এগুলো মানে ওর ছোটবেলার জামা, এই জামাটা ওর ছোটবেলার জামা, কুহুর জন্য আমি বার করে রেখেছিলাম যে পরাবো। এগুলো সব এখনো ওর গায়ে ফিট হয়, ও এখনই পরছে। ফুল ফল কিনতে গেছিল, Strawberry কিনে নিয়ে এসেছে। কি এনেছে এটা গুবলু? কি উচ্চারণ করছে দেখো না।
ভালো লাগে না তো? তোর ভালো লাগে না
কি এটা? কি এটা কি বলে এটাকে? এটাকে কি বলে?
এটা
Strawberry? Strawberry না Strawberry?
চাবি।
Strawberry
পুরো বাজে, ফ্রোজেন না ভালো।
ভালো। ও অলরেডি দুটো খাওয়া হয়ে গেছে Strawberry. ভালো খেতে, ভালো। আমাদের আজকে কারেন্ট চলে গেছে, এই 12:15 বাজে, কারেন্ট চলে গেছে। এইটা তো ঘুমাচ্ছে, কারেন্ট চলে গেছে পুরো। বাড়িতে যেহেতু রোদ্দুর টোদ্দুর সেরম ঢোকে না আমাদের, তো ঘরগুলো কেমন অন্ধকার লাগছে।
63,000 টাকা বিল পেয়েছে সামনের মাসে।
টক টক, বাট ভালো খেতে।
নামো যাও,
ভালো Strawberry ভালো। তুই তোরটা খা না, না আমারটা আমি দেবো না, তুই এটা খেয়ে নে, আমি আরেকটা দেবো।
কারেন্ট আসবে না আজকে। বড় আছে আছে, যাও
আগে এটা খেয়ে নে, ভালো খেতে। টক না তো? টক লাগছে না? টক লাগছে তো মুখে। বল আগে জিজ্ঞেস করছে দাদাই।
ভালো খেতে ভালো। ও কোন দোকানদারে বলতো দেখি।
আরে ওই তো সাইকেলের পাশে, সাইকেল কিনলে যেদিন
বাবা কি Strawberry খাওয়ার ধুম, ওই ঘরে দরজা বন্ধ করে দিয়ে খাবে।
ওই ওখানে
জল রেডি করে দিচ্ছে, কত কাজ, কত হেল্প করে আমাকে আদ্রিক। বনুর সব কাজে হেল্প করে দেয় আদ্রিক। আর লাগবে না, এটাই লাস্ট, ঠিক আছে? এই জলটা দিয়ে তুমি স্নান করবে। আমাদের এই বাথরুমে গিজার নেই, তো ওই বাথরুম থেকে গিজার থেকে জলটা নিয়ে আসি। আর লাগবে না, আর লাগবে না, রেখে দাও।
হাড়গোড় ভেঙে দেবো।
কিচ্ছু কেনো না, ওই যে বাবা বলেছে কিছু কিনে নিয়ে ঢুকলে হাড়গোড় ভেঙে দেবে।
হ্যাঁ বলো।
হ্যাঁ
कॉल नहीं थे बिजी। अरे परवेज ने कॉल किया था, बताओ क्या है।
বাবা কি বলেছিল তোকে? জানতে না কিছু, তুই কেন নিয়ে এসছিস পার্ক, কেন নিয়ে এসছিস আগে সেটা বল। বললো কি যে যদি কিছু কিনিস মেরে হাড়গোড় ভেঙে দেবো।
হাড়গোড় ভাঙবো আজকে।
বাজে এখন বিকেল 5টা, আর আমরা একটু পরে বেরোবো। আজকে সৈকত দ্বারা মালয়েশিয়া থেকে এসছে, তো এসছে অনেকদিন আগে ওরা, তো আজকে ওদের সাথে মিট করবো CC1-এ। তো ওই গাড়ি নিয়ে বেরোবো। গাড়ি নিয়ে একটু উইকেন্ডেই বেরোলে গাড়িটাও মানে ঠিক থাকে, আর আমাদেরও একটু বেরোনো হয়। ড্রাইভারকে বলে দিয়েছে। আর এই যে পুটি, এই পুটি যাবি, গুরু গুরু যাবি পুটি? পুটি খালি দাদারে দেখে, দাদার কত কাজ থাকে তাই দেখে বেড়ায়। তো সৈকতের ছেলেটাও অনেকটাই বড় হয়ে গেছে এখন। লাস্টবার যখন দেখেছিলাম তখনও ওই 1 বছরের মতো ছিল, এখন তো মনে হয় 1.5 বছর টছর হয়ে গেছে। তো ও ফার্স্ট টাইম আর কি কুহুকে দেখবে। বাজে 6:30, রেডি ফেডি হয়ে বেরোলাম।
যাই জুতো পরবো আমি, যাই।
বেরোনোর সময় আমাদের কত কিছু লাগে। তাড়াতাড়ি নাম নাম, আমি বুনুকে ধরে আছি তো, নামো।
মানে ওর বাড়িতে 4:45-এর মধ্যে পৌঁছাতে হবে।
এটা কি পুতুল? ওর মা না, ওর মার কোলে দেখেছে না, ওর মার কোলে যাবে এখন।
তুই কি করবি
এ ওর মাকে নিয়ে নিল, রেগে গেছে।
ওটা বলু,
নামবে নামবে, ও নেমে যাবে।
যা কি করবি যা, দেখি করে দেখি। এই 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 আর কি চলছে
ও ছোট ছোট হাত পা ও ধরে দেখতে চায়।
বলু।
এ আমার মনে পড়ছে যে কয় মাস আগে যখন দেখা হয়েছিল আমি তোমার ছেলেকে ওরম ভাবেই নিয়েছিলাম।
আমি কিন্তু তাহলে কিন্তু আমি ফেলে দেবো, আর দেবো না কিন্তু, কোনোদিন দেবো না। পাপা তাহলে কোনোদিন দেবে না কিন্তু। রাখো ক্যাডবেরিটা রাখো, বাড়ি গিয়ে বলেছি, বাড়ি গিয়ে। ওর কত বছর হলো?
আমার মার তো এখনো অব্দি মোটামুটি কত 3,20,000 টাকা হয়েছে এখনো অব্দি, যদি অ্যাপ্রুভ করে দিয়েছে এখনো না, 3 লাখ কেন করেছে?
খালি মারিস না কিন্তু, মারধর করিস না। বাবা খুব পাকড়ো, বাবা খুব পাকড়ো। ওই যে ওই যে ওই যে ভাই দৌড়াচ্ছে না, ভাই দৌড়াচ্ছে। টাকা তো দিস না কিন্তু, পড়ে যাবে ও।
হ্যাঁ।
কি কথা বলবো, কি কথা বলবো, কি বলছো?
কি বলছো? কি বলছো? কি বলছো? বেরি বেরি করতে বেরিয়েছে, বেরি বেরি করতে বেরিয়েছে। ওই যে ওখান থেকে tata bye bye, tata bye bye bye.
হ্যাঁ টাটা।
Finally 9:15 বাজে আর এই বাড়ি এলাম। এইটা এসে একটুখানি কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওকেও আমরা বলে গেছি যে সৈকত কাকার সাথে বেরোচ্ছি, তো ও ভেবেছে অভিরূপ কাকাই, তো অভিরূপ কাকার সাথে দেখা করবে, ওই বায়নাতে এখন কান্নাকাটি করতেছে বোকা ছেলের মতো, চোখে টস টস করে জল পড়ছে। ব্যাস, অভিরূপ কাকার সাথে অন্যদিন দেখা করবো, ঠিক আছে? এই ডিনার করে উঠলাম, 11:30 বাজে। তো তোমাদের কয়েকটা জিনিস দেখাচ্ছি। কুহুর জন্য সেজামি পাঠিয়েছে, তো দাদা এসেছিলো সকালবেলা আজকে, তো দিয়ে গেছে জিনিসগুলো। এই একটা দিয়েছে ওই ইসে টাইপের, রম্পার টাইপেরই একটা, এগুলো ওই গরমকালে পরানো যাবে, এটা একটা দিয়েছে। আর এই একটা, এই ফ্রকটা বেশ খুব কিউট দেখতে, এটা একটা দিয়েছে, একটা ফ্রক। আর এই একটা জ্যাকেট দিয়েছে, পিঙ্কি পিঙ্কি, কুহুর অনেক পিঙ্ক কালারের জামা হয়ে গেল এবারে। এই একটা জামা দিয়েছে, মানে জ্যাকেট দিয়েছে, আর এই একটা জ্যাকেট দিয়েছে। তো ওই জ্যাকেটগুলো অ্যাকচুয়ালি বড় হবে, ওটা ওর এই বছরে তো হবে না, একটা দাগ লেগে গেছে, এটা এই বছরে তো হবে না এই জ্যাকেট দুটো, এটা নেক্সট ইয়ারে পরাতে হবে। আর সেজন্য আমি না খুব সুন্দর হাতে এই উলের জিনিস তৈরি করতে পারে, তো ওর জন্য এই দুটো জুতো বানিয়ে দিয়েছে, উলেন শু। শীতকালটা এটা পরানো যাবে, এটা খুব কাজের জিনিস। আর সেজো আমার দোকান থেকে, মানে সেজো আমার যেহেতু কাঁসা পিতলের দোকান, তো এই একটা দিয়েছে, দেখাচ্ছি, এক হাতে না খোলা যাচ্ছে না। এটা দিয়েছে, বলেছে ওকে দুধ খাওয়ানোর জন্য একটা কাঁসার বাটি আর ইয়ে ঝিনুক, বাট আমি তো ওকে অ্যাকচুয়ালি বেবি ফুড খাওয়াই না, তো এটা এখন কোনো কাজে লাগবে না আমার, আমি এটা অন্নপ্রাশনে ওকে এটাতে কিছু খাওয়াবো।
তো এই জিনিসগুলো সৃজনই সব পাঠিয়েছে। জ্যাকেটগুলো আমার খুব পছন্দ হয়েছে, জ্যাকেটের কালারগুলো আর ড্রেসগুলোও খুব সুন্দর। জুতোটা তো খুব কিউট লাগছে। জুতোটা পরিয়ে নিয়ে শীতকালে একদিন বেরোবো। এখন শীতে তো টুকটাক বেরোনো হচ্ছেই। দেখিয়ে দিলাম সব জিনিসগুলো। তো ব্লগটা এখানেই শেষ করছি আজকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।